কৃষ্ণ হরে হরে। জীবনে ছিলাম, সেই জীবনে আমরা আচরণ খারাপ করেছি। এই জীবনে আসা যদি আমরা আচরণ খারাপ করি, তাহলে আমাদের সবাই।
হ্যালো বন্ধুরা, আজকে সকলকে জানাই হরে হরে কৃষ্ণ। আজকে একাদশীর দিন, আজকে সেবা নেবে, তো তার জন্য আমার মা সকালে স্নান করে একদম রান্নাঘরে চলে এসেছে সব কিছু জোগাড় করার জন্য। এখানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, অনেক কিছু। বাবা এখানে গীতা পাঠ করবে, তার জন্য বসে আছে। তো সবাই আসছে আস্তে আস্তে। এখানে ভোগের আয়োজন প্রায় অনেকটাই কাছে গেছে। তো আমাদের গীতা পাঠ করার জন্য বাইরে বসেছিল, কিন্তু বাইরে বৃষ্টি শুরু হয়ে যাওয়াতে ঘরে এসে বসেছে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এখানে গীতা পাঠই হচ্ছে, অনেক কিছুই হয় বাড়িতে, এখন হয় এগুলো, আগে তো এগুলো হতো না। তো আমাদের বাড়িতে এখন একাদশীর দিন
এখনো চেতন পে রাধা মাধব।
সবাই আসে, প্রসাদ নেয়। আর এই যে এখানে ভোগ প্রায় হয়ে এসেছে। আমার মামি এখানে শরবত তৈরি করছে, সবাই সেবা নিয়েছে। তো আজকে এইটুকুনি ভিডিওটা করলাম এটা জানানোর জন্য যে আমাদের বাড়িতে কি কি হয়। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো টাটা, বাই বাই।